বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ফায়ার মাল্টিমিডিয়ার আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা সকলেই জানেন যে ফায়ার সার্ভিসের ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদে একটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো সেখানে আপনারা অনেকেই আবেদন করেছেন। তো আপনাদের মাঠ পরীক্ষা কিন্তু আগামী দুই তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো প্রথমবারের মতো ফায়ার ফাইটার পদের মহিলা প্রার্থীদের মাঠ পরীক্ষা দিয়ে শারীরিক যাচাই বাছাই পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো আপনারা অনেকেই এখন থেকে মাঠ পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে ফায়ার সার্ভিসের মাঠ পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন। সো ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই মাঠ পরীক্ষার একদিন আগে ঢাকাতে অবস্থান করবেন। যদি আপনাদের ঢাকাতে কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে তো সেখানেই থাকতে পারবেন, আর যদি আত্মীয় স্বজন না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা হোটেলে থাকতে পারবেন। তো আপনারা কিন্তু পূর্বাঞ্চলেও অনেক বাসাবাড়ি পেয়ে যাবেন যেখানে আপনারা অল্প টাকায় থাকতে পারবেন। তো এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিব যে আপনারা মাঠে কিভাবে পৌঁছাবেন এবং কিভাবে কোথায় থাকবেন, এ সকল বিষয় নিয়ে একটা ভিডিও আপনাদের জন্য আসবে খুব শীঘ্রই। তো যেহেতু আপনাদেরকে সকাল সাতটার মধ্যে মাঠে উপস্থিত থাকতে হবে, সেহেতু আপনারা ঢাকায় যদি থাকেন সেক্ষেত্রে ঢাকা থেকেও খুব সহজেই আসতে পারবেন, কারণ ঢাকা থেকে কিন্তু খুব বেশি একটা দূরে না নারায়ণগঞ্জের পূর্বাচল। খুব তাড়াতাড়ি আপনারা ঢাকা থেকে কিন্তু পূর্বাচলে যেতে পারবেন। আর অবশ্যই বের হওয়ার সময় একটু হাতে সময় নিয়ে বেরোবেন, কারণ ঢাকা শহরের রাস্তাঘাট সম্পর্কে কম বেশি সবারই জানা যে কখন কি হয়ে যায়, কখন কোন জায়গায় জ্যামজট পড়ে যায় আসলে সেটা কিন্তু বলা যায় না। তো মাঠে আসার পূর্বে যেহেতু সকালবেলা আপনারা অবশ্যই হালকা নাস্তা করে একটু পর্যাপ্ত পরিমাণে পানি খেয়ে ভিতরে প্রবেশ করবেন। যেহেতু আপনারা ভিতরে প্রবেশ করার পর আপনাদেরকে লম্বা একটা সময় সেখানে অবস্থান করতে হবে, যেহেতু অনেক প্রার্থী সেখানে যাবে এবং আপনাদেরকে মোটামুটি অনেকগুলা পরীক্ষা নিরীক্ষা করা হবে। পরীক্ষা নিরীক্ষা বলতে আপনি যে শারীরিক ফিটনেসগুলো আছে সেগুলো করা হবে। সো আপনাদেরকে কিন্তু সেখানে লম্বা একটা সময় থাকতে হবে। তো যদি আপনারা সকালবেলা খালি পেটে ভিতরে প্রবেশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অনেক কষ্ট করতে হবে, মানে ক্ষুধার কষ্ট কিন্তু সবচেয়ে বড় কষ্ট। তাই অবশ্যই মাঠে প্রবেশ করার পূর্বে হালকা নাস্তা করে নেবেন এবং পানি খেয়ে নেবেন, কারণ ভিতরে প্রবেশ করার পর কিন্তু আপনার কোনো ধরনের খাবার খেতে পারবেন না। তো মাঠে প্রবেশের সময় আপনার পরনে একটা স্যান্ডেল গেঞ্জি এবং শর্ট প্যান্ট পরে কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করতে হবে। আর অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডটি সাথে নিতে হবে। অ্যাডমিট কার্ডটি সাথে নিয়ে আপনাকে গেটে তারা অ্যাডমিট কার্ড দেখিয়ে তারা ভিতরে প্রবেশ করাবে। তারপর কিন্তু আপনাদেরকে সিরিয়াল ওয়াইজ জেলা ভিত্তিক দাঁড় করানো হবে। তো আপনারা ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন যে প্রত্যেক জেলার কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে। তো আপনারা যে যার জেলাতে সুন্দরভাবে সিরিয়ালে দাঁড়িয়ে যাবেন। তারপর কিন্তু আপনার সিরিয়াল বাই সিরিয়াল আপনাদেরকে শারীরিক যোগ্যতা যাচাই বাছাই করা হবে।
তো বন্ধুরা, শারীরিক যোগ্যতা যাচাই বাছাইয়ের মধ্যে আপনাদেরকে যে সকল বিষয়গুলো দেখা হয় তার মধ্যে আপনার উচ্চতা, আপনার ওজন, বুকের মাপ এবং আপনার দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা, আপনার শরীরে কোনো ত্রুটি আছে কিনা, অর্থাৎ আপনার শরীরে বড় ধরনের কোনো মানে ক্ষতির চিহ্ন আছে কিনা, এই সকল বিষয়গুলো কিন্তু মূলত দেখা হয় শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায়। তো অনেক ভিডিওতে কিন্তু বলা হয়ে থাকে যে পুশ আপ দিতে হয় এবং দৌড় দিতে হয়, তো এগুলো কিন্তু মূলত দেওয়া হয় না। দৌড় কিন্তু আজ থেকে প্রায় তিন বছর আগে তুলে দেওয়া হয়েছে। আমরা যে সময় মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম তখন আমাদেরকে শুধুমাত্র দৌড় দিয়ে মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়েছে। তো সেটা কিন্তু আজ থেকে প্রায় তিন বছর হলো তুলে দেওয়া হয়েছে। এখন শুধুমাত্র আপনার যে শারীরিক ফিটনেসটা সেটা দেখা হয়। তো আপনাদেরকে পুশ আপও দিতে পারে, সেক্ষেত্রে আপনারা পুশ আপের প্রস্তুতি নিয়ে যাবেন, কারণ আপনারা সকলেই কম বেশি পুশ আপ দিতে পারবেন, সেটা কোনো সমস্যা না। তারপর আপনার যদি চর্চা থাকে, রেগুলার যদি পুশ আপ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। যদি আপনাকে যদিও দিতে বলবে না, তারপরে যদি দিতে বলে সেক্ষেত্রে আপনি দিয়ে দিবেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি। তো আপনারা মাঠে আসার আগে অবশ্যই একটু স্মার্ট হয়ে মাঠে প্রবেশ করার চেষ্টা করবেন, কারণ একজন এলোমেলো ছেলে অর্থাৎ আনস্মার্ট আরেকজন স্মার্ট ছেলের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তো অবশ্যই আপনারা মাঠে প্রবেশ করার পূর্বে, মাঠে আসার আগে অবশ্যই আপনারা একটু স্মার্ট হয়ে আসবেন। যেমন অনেকের চুল অনেক বাজেভাবে তারা কাটিং দিয়ে থাকে, তো সেই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন যে মাথার চুল একদম ভদ্র স্মার্ট থাকে। তো আপনার চেহারা কেমন সেদিকে কিন্তু কেউ নজর দিবে না। তো আপনি স্মার্ট কিনা, আপনার মধ্যে ভদ্রতা আছে কিনা, এই সকল বিষয়গুলো কিন্তু দেখা হয়ে থাকে। আরেকটা বিষয়, আপনারা ভিতরে প্রবেশ করার পর আপনাদেরকে যারা শারীরিক যোগ্যতা বাছাই পরীক্ষা নিবে, যারা দেখবে, তাদের সাথে অবশ্যই একটু ভালো মতো কথা বলবেন, ভদ্রভাবে কথা বলবেন এবং প্রথমবার দেখা হলে অবশ্যই সালাম দিয়ে কথা বলবেন। আর মাঠে আসার পূর্বে আপনার ওজন, উচ্চতা অনুযায়ী আপনার ওজন কত সেটা অবশ্যই দেখে আসবেন। যদি আপনার উচ্চতা অনুযায়ী ওজনটা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কয়েকদিন ডায়েট করে কিন্তু ওজনটা কমিয়ে নিতে পারেন, কারণ উচ্চতা অনুযায়ী যদি আপনার ওজনটা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি মাঠ পরীক্ষায় কিন্তু বাদ পড়ে যেতে পারেন। আর উচ্চতা অনুযায়ী যদি আপনার ওজন কম হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি বাদ পড়ে যেতে পারেন। তো যাদের ওজন দুই এক কেজি কম রয়েছে তারা অবশ্যই এই কদিন একটু ভালো মতো খাওয়া দাওয়া করে ওজনটা একটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, মোটামুটি এই সকল প্রস্তুতিগুলো গ্রহণ করলেই আপনি মাঠ পরীক্ষায় ভালো একটা ফল পাবেন আশা করছি। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনাদের ফোনে মাঠ পরীক্ষার এস এম এস চলে গিয়েছে। তো এখনও যারা মাঠ পরীক্ষার এস এম এস পাননি তারা কমেন্ট করে জানাতে পারেন। তো আপনারা যদি এস এম এস পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে অবশ্যই সংরক্ষণ করে রেখে দিবেন। অবশ্যই দুই কপি প্রিন্ট করে এক কপি সংরক্ষণ করে রেখে দিবেন। আর মাঠে যাওয়ার আগে অবশ্যই আপনারা দুই কপি অ্যাডমিট কার্ড সাথে নিয়ে যাবেন, কারণ এক কপি যদি হারিয়ে যায় তাহলে আরেক কপি দিয়ে আপনি চালাতে পারবেন। আর আপনাদেরকে যখন আবেদন করেছিলেন, টাকা জমা দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন কপি দেওয়া হয়েছিল। তো সেই অ্যাপ্লিকেশন কপিটা কিন্তু আপনারা অবশ্যই সংরক্ষণ করে রেখে দিবেন, কারণ এটা কিন্তু আপনাকে পরবর্তী যে সময় ভাইভাতে কিন্তু সাথে নিয়ে যেতে হবে।
তো তার জন্য আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন কপিটা সংরক্ষণ করে রেখে দিবেন। তো আপনারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না তাদের জন্য বলছি, আপনারা গুগলে গিয়ে লিখবেন F S C D dot Teletalk dot com dot B D লিখে সার্চ করার সাথে সাথেই আপনাকে সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনারা আপনাদের তো সেখানে প্রবেশ করার সাথে আপনি দেখতে পারবেন যে প্রথম ঘরে দেওয়া থাকবে রিটেন এবং ভাইবা। তো আপনারা সেখানে ক্লিক করে নিচে দেখতে পারবেন যে ফিল্ড টেস্ট লেখা আছে, সেটাতে ক্লিক করে দিয়ে তার নিচে দেখতে পারবেন যে ইউজার আইডি। তো আপনাদেরকে কিন্তু মেসেজের মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। তো সেখান থেকে আপনারা ইউজার আইডি, তার নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের জায়গায় আপনারা পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করে দিবেন। তো সাবমিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটি চলে আসবে। এটা কিন্তু খুব সিম্পল, খুব সহজ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।